গ্রামবাসীকে জানানো হচ্ছে যে যাদের গরু, মোষ
চন্দ্রচূড় গ্রাম, সুইডি গ্রাম, রঘুনাথবাটি গ্রাম এবং শীতলা গ্রামের কাছে এডিডি এর খাটালের কাছে জাতীয় সড়কের বিভিন্ন সময়ে গবাদি পশুর কারণে বিশাল দুর্ঘটনার অনেকেই প্রাণ হারিয়েছেন। আসানসোল উত্তর থানার পক্ষ থেকে চন্দ্রচূড় গ্রাম, সুইডি গ্রাম ও রঘুনাথবাটি এবং শীতলা গ্রামের কাছে এডিডি এর জায়গায় খাটালের নিজেদের গবাদি পশু নিজেদের খাটাল ও ঘরে বেঁধে রাখার জন্য মাইকিং করে আবেদন করার পাশাপাশি জাতীয় সড়কের কাছে আনার ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন। আসানসোল উত্তর থানার ট্রাফিক দপ্তরের আধিকারিক মোহাম্মদ আশরাফুল ইসলাম এইসব গ্রামের মাইকিং করে জনগণকে সচেতন করেছেন তাদের গবাদি পশু নিজেদের খাটালে ও ঘরে বেঁধে রাখতে, নচেত গবাদি পশুর মালিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
Green Asansol, clean Asansol.
গ্রামবাসীকে জানানো হচ্ছে যে যাদের গরু, মোষ, ছাগল, ভেড়া আছে, তারা যেন তাদের এই গৃহপালিত পশুগুলোকে NH 19-এ হাইওয়েতে যেতে দেবেন না। এইসব গৃহপালিত পশু হাইওয়েতে বিচরণ করার জন্য অনেক অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে। যদি আপনারা এই আদেশ অমান্য করেন, তাহলে আমরা আইনত ব্যবস্থা নিতে বাধ্য থাকিব।